নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে আমি রয়েছি ময়দান দাঁড়িয়ে। আমার পিছনে দেখছেন Victoria. আসলে আমরা ভিক্টোরিয়াই যাব, চলুন যাই, ভিক্টোরিয়াকে দেখা হবে। আর ময়দানের এই বাঁ পাশটায় দেখুন দা 42, আমরা ময়দানের মিডিলেই দাঁড়িয়ে রয়েছি। চলুন যাই, ভিক্টোরিয়াকে দেখা হবে।
ট্রেন ফ্রেন আছে, লোকে লোক, আর ঘুরে বেড়ানোর সময় আসছে বাবারে, তাহলে তো আর কোনো কথা নেই।
বন্ধুরা, আমরা ময়দান থেকে বেরিয়ে মেন রোডে চলে এসেছি। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি ভিক্টোরিয়ার দিকে। আর হয়তো 2 মিনিট হাঁটলে পরে আমরা পৌঁছে যাব ভিক্টোরিয়ার সামনে।
বা কিছুক্ষণ গেলেই Victoria গেট, মেন গেট। তো আর এখানে দাঁড়িয়ে আছে অনেক ঘোড়ার গাড়ি, যেগুলো 200 300 400 একটা প্রাইস মারফত টোটাল Victoria সাইট সিন ময়দান থেকে ঘোরাবে, ঠিক আছে। আর ঘোড়ার গাড়ি চড়ার একটা আলাদা একটা আনন্দ আলাদা, যেটা আনন্দ বাচ্চারা অনেক উপভোগ করে যে ঘোড়ার গাড়ি চড়বো। তো তোমরা এখানে আসলে ঘোড়ার গাড়ি চড়তে পারবে, ঘোড়ার গাড়ি ওখানে অনেক ঘোড়ার গাড়ি আছে অ্যাভেলেবেল থাকে।
বন্ধুরা দেখুন এরা চড়ছে। বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম ভিক্টোরিয়ার পুরো সামনে। আমরা Victoria,
Victoria এটাই মেন গেট, আর একটা গেট আছে সাইডে, তো এটাই মেন গেট। আর এখানেই থেকে Victoria থেকে সুন্দর দেখতে লাগে পুরো ফ্রন্টে।
আচ্ছা আমরা এখান থেকে টিকিট করব, টিকিট করে যাব ভিতরে। চলুন সঙ্গে থাকুন, ভিতরের দিকে এগিয়ে যাই।
যাওয়া যাক।
বন্ধুরা কাউন্টারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এখান থেকে আমরা টিকিটটা নিয়ে নেব।
বাগানের গ্যালারি প্রবেশ 50 টাকা বলছে।
হ্যাঁ টিকিট প্রাইসটা দেখে নিন এখান থেকেই।
প্রাইস আমরা দুটো টিকিট পেয়েছি 50 টাকার, আর এখানে টিকিট প্রাইস একটা একটা মানে 100 টাকার আছে, 500 টাকার আছে, 30 টাকার আছে।
বন্ধুরা দেখুন Victoria র সামনে দুটো লায়ন, বিরাট বিরাট, বেশ ভালো লাগে এটাকে দেখতে। বেশ ভালো দোকান টোকান সবসময়ের জন্য থাকে সামনের পজিশনে। বন্ধুরা মেন গেটের নকশাটা দেখুন কত সুন্দর, ফার্স্ট ক্লাস। এই দেখুন কত সুন্দর করে করা, কলকা কলকা নকশা করা। বন্ধুরা আস্তে আস্তে ঢুকে পড়লাম। এই বন্ধুরা Victoria ঢুকেই প্রথম যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই দেখুন, এই যে সব কুচো কুচো সব পাথর, এখানে সব পাথর দিয়ে রাখা হয়েছে। পুরো রাস্তাটা জুড়ে এই পাথর দেওয়া। সাইডটাতে আপনার ছোট ছোট সেই পাটেক্স টালি লাগানো ঠিকই, কিন্তু আপনার দেখুন এই রোডটাতে পুরো একদম ছোট ছোট পাথর দেওয়া। বন্ধুরা Victoria র সামনে ডান পাশে দুপাশে এরকম বড় বড় দুখানা সুন্দর সুন্দর জলাধার, লেক বললেও চলে, ভীষণ সুন্দর লাগে। ঠান্ডা হাওয়া এখান থেকে সবসময় যেন বইতে থাকে, বেশ ভালো। এপাশে একটা রয়েছে আর ও পাশেও একটা রয়েছে। আর এখান থেকে খুব সুন্দর দেখা যায় দা 42, এই বিল্ডিংটা বেশ ভালো, যেটা পার্ক স্ট্রিটে রয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য, মানে না আসলে বোঝা যায় না। আমরা জানি প্রচুর লোক এখানে আসে, এসেছে, যারা দেখছে তারাও অনেকবার হয়তো এখানে এসেছে। অবশ্যই ভালো লাগবে, আবার আসুন, বেশ ভালো। যখন আসবেন তখনই ভালো লাগবে, সুন্দর একটা জায়গা।
ওহ কি সুন্দর বন্ধুরা, এত সুন্দর করে কেটে কেটে রাখে এখানকার ফুল গাছগুলো। আর গার্ডেন তো মানে জবাব নেই।
এখানে যাওয়ার পরে করা যাবে, একবার ঢুকিয়ে দিলে তখন
বন্ধুরা দেখুন সেই পাথরগুলো, প্রথমে ঢুকে যেটা দেখাচ্ছিলাম, এই দেখুন পুরো পাথর দিয়ে পুরো রাস্তাটাকে সাজিয়ে রেখেছে। ভীষণ সুন্দর লাগছে। জলের ভয় নেই, কিছুর ভয় নেই এখানে, জল হলেও কোনো অসুবিধা নেই। ওই দেখুন রাস্তার উপরটা কাঠবিড়ালিও হেঁটে বেড়াচ্ছে, বেশ ভালো। এখানে যারা অসুস্থ বা মানে হ্যান্ডিক্যাপ টাইপের হেঁটে আসতে পারে না, তাদের জন্য এই গাড়ির ব্যবস্থা রয়েছে এখানে। এগুলো সব সেই শ্বেতপাথর, সেই আগেকারের, এত সুন্দর করে করা রয়েছে, মানে না দেখলে কাছে এসে বোঝা যায় না। আমরা এই সাইডটা দেখাচ্ছি আপনাদের, দেখুন ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। পুরো গ্যালারিটা দেখুন।
করছে দেখা যায়।
এই দেখুন কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে। আয় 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 আয়, ও চলে যাবে, ওর টিকিট লাগবে না, ও নিজে নিজে।
কাটবি ভয় পায় খুব।
হ্যাঁ কত সুন্দর নকশা করা দেখুন। বন্ধুরা একদম আমরা ভিক্টোরিয়ার ভিতরে ঢুকে পড়েছি। এটা গেট, মহারানী Victoria একদম সামনে রয়েছে। ও অসাধারণ,
কত সুন্দর, বিশাল বিশাল।
অসাধারণ, কত সুন্দর। চারিপাশটা দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে, না দেখলে বুঝবেন না, কাছে এসে অবশ্যই একবার দেখা উচিত ভিক্টোরিয়ায় সবাইকে। আমাদের কলকাতার ঐতিহ্য, অবশ্যই আসবেন।
বন্ধুরা চারি সাইডটা দেখুন, একবার আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। চলুন বন্ধুরা আস্তে আস্তে এগিয়ে যাই সামনের দিকে। আরো কি আছে, কামান আছে, এই দেখুন এটা কামান। আর কি কি আছে আস্তে আস্তে আমরা দেখি।
বন্ধুরা, আমরা Victoria র ফার্স্ট ফ্লোরে এসেছি, এসেই এখানে ঘুরে দেখলাম, সব ভিডিও করলাম, বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন এখান থেকে নিচে যাব, গ্রাউন্ডে যাব, গিয়ে দেখবো চারিপাশ ঘুরে ঘুরে। চলুন যাই, সঙ্গে থাকুন। বন্ধুরা, এটা Victoria র ব্যাক সাইড। আমরা ফ্রন্ট সাইড দিয়ে ঢুকেছি, এই ব্যাক সাইড দিয়ে বেরালাম। এখানে দেখুন কত সুন্দর সুন্দর গার্ডেন, মানে সামনের পর যেমন দেখেছিলাম পিছনেও ঠিক তেমনই, ভীষণ সুন্দর। চলুন ঘুরে ঘুরে সব দেখাই।
হ্যাঁ বলছি গেটটা দেখো। তো বন্ধুরা, তোমরা টিকিট প্রাইস এখানে 30 টাকা আছে, 100 টাকা আছে আর 50 টাকা আছে। তো 50 টাকার টিকিট তোমরা অবশ্যই কাটবে। 50 গুলো তোমরা সব কিছু দেখতে পাবে। আর 30 টাকার টিকিট কাটলে টোটাল গার্ডেনগুলো ঘুরতে পারবে। তো ফাইনালি 50 টাকার টিকিট কাটবে। আর যারা বাচ্চারা আসবে অবশ্যই তারা ভিতরটা এত সুন্দর, মানে না দেখলে মানে কি বলবো, এত সুন্দর ভিতরটা, ভিতরটা অবশ্যই দেখবে। তো চলো টাটা।
বন্ধুরা, আপনাদের আমরা দেখালাম Victoria Memorial আমরা রেড রোড থেকে শুরু করেছি, ময়দান থেকে শুরু করে Victoria অবধি এসে আমরা সব ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরও দেখালাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe তো অবশ্যই করবেন, নেক্সট ভিডিও দিলে যাতে আপনারা দেখতে পারেন।
like, comment, share করে দিও।
Thank you বন্ধুরা।